আবারও গাজা পুনর্গঠনের নামে ফিলিস্তিনিদের উচ্ছেদের মনোবাসনা ব্যক্ত করেছেন Donald Trump. ওয়াশিংটনে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট জানান, গাজার নিয়ন্ত্রণ নিয়ে সেখানে মুক্ত অঞ্চল তৈরি করে আবাসন ব্যবসা করতে চান তিনি। এদিকে তেল আবিবের বর্বরতায় গত চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে আরও ষাট ফিলিস্তিনির। আইডিএফের সাবেক সেনাদের সংগঠন ব্রেকিং the সাইলেন্সের এক প্রতিবেদনে উঠে এসেছে বাফার জোনের নামে গাজায় ইসরায়েলের কিলিং জোন প্রতিষ্ঠার গোপন মিশনের চাঞ্চল্যকর তথ্য।
সারা বিশ্ব যখন গাজায় আগ্রাসন বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল, তখন ওয়াশিংটন সফরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসেন তিনি। গাজা, ইরান, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের নানা ইস্যুতে হয় আলোচনা। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে আবারও পুনর্গঠনের নামে গাজার নিয়ন্ত্রণ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে আবাসন ব্যবসার কথা বলে আরও একবার উস্কে দিলেন সমালোচনা। যথারীতি মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনার প্রতি সমর্থন জানান বেনিয়ামিন নেতানিয়াহু।
An incredible piece of important real estate, and I think it's something that we would be involved in, but, uh, you know, having a peace force like the United States there, controlling and owning the Gaza Strip would be a good thing.
আমি মনে করি এটি আবাসন ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান। যুক্তরাষ্ট্রের মতো একটি শান্তি বাহিনী গাজার নিয়ন্ত্রণ এবং মালিকানা নিলে ভালোই হবে। ফিলিস্তিনিদের বিভিন্ন দেশে সরিয়ে নিলে একটি মুক্ত অঞ্চল পাওয়া যাবে। প্রচুর দেশ রয়েছে যারা আগ্রহী।
Because right now, all it is is for years and years, all I hear about is killing and Hamas.
সেখানে প্রতিদিন মানুষ হত্যা করা হবে না।
But about Gaza, obviously
আমরা গাজাবাসীকে অবরুদ্ধ করে রাখিনি। তারা যেতে চাইলে কয়েকটি দেশ তাদের গ্রহণে আগ্রহী।
human scourge just unbearable agony.
এটি সঠিক হবে, কেননা Gaza পুনর্নির্মাণে অনেক সময় লাগবে, আর এ সময় তারা বিকল্প বেছে নিতে পারে।
Uh, I speak to the families. I spoke to them yesterday.
এদিকে ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে দেশটির সেনারাই। গাজার বাফার জোনের নামে ডেথ জোন প্রতিষ্ঠার গোপন মিশন শুরু করেছিল আইডিএফ। নাম প্রকাশে অনিচ্ছুক আইডিএফ সদস্যদের বয়ানে রোমহর্ষক সব বর্ণনা উঠে এসেছে খোদ ইসরায়েলের সাবেক সেনাদের সংগঠন ব্রেকিং the সাইলেন্সের প্রতিবেদনে।
Completely flatten and destroy everything that existed, almost everything that existed inside uh, that, uh, that vast area.
buffer zone তৈরির উদ্দেশ্যই ছিল সেখানে থাকা সবকিছু ধ্বংস করা। এর মধ্যে কৃষিজমি, বহু স্থাপনা ছিল। ওই এলাকায় যে কেউ প্রবেশ করুক, সন্ত্রাসী বিবেচনা করে গুলি করা হতো।
Uh, and that obviously includes.
বিশ্বজুড়ে তীব্র সমালোচনার মধ্যেও গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব। গেল চব্বিশ ঘন্টায়ও নেতানিয়াহু বাহিনীর হামলায় প্রাণ গেছে কমপক্ষে ষাট ফিলিস্তিনির। তাদের ওপর এমন বর্বরতার পরও সৌদি আরব সহ আরব বিশ্বের বিভিন্ন দেশের নীরব ভূমিকায় হতাশ ফিলিস্তিনিরা। মোস্তফা মাহমুদ, Jamuna news.